আজকে আমরা আলোচনা করব একশত ছয়, একশত সাত, একশত আট, একশত নয়, একশত দশ মুচলেকা। এখানে মুচলেকা, সদাচরণ মুচলেকা, শান্তিরক্ষা মুচলেকা নিয়ে এগুলো নিয়ে আলোচনা। তারপরে আসলে এখানে এই মুচলেকাকে বন্ড বলা হয়। তাহলে আমাদের যদি প্রশ্ন আসে যে মুচলেকা কয় প্রকার, এমসিকিউ হইতে পারে, মুচলেকা কয় প্রকার? মুচলেকা দুই প্রকার। তাহলে মুচলেকা কত প্রকার? মুচলেকা দুই প্রকার। কি কি মুচলেকা? এক নম্বর আছে শান্তিরক্ষা মুচলেকা, আর দুই নম্বর আছে সদাচরণ মুচলেকা। তাহলে মুচলেকা আমরা এমসিকিউ সবার জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মুচলেকা কত প্রকার? মুচলেকা দুই প্রকার। কি কি? এক নম্বর আছে শান্তিরক্ষা মুচলেকা, আর একটা হচ্ছে সদাচরণ মুচলেকা। এখন আপনাদের আবার এমসিকিউ হইতে পারে মুচলেকা শব্দের অর্থ কি? মুচলেকা শব্দের অর্থ হচ্ছে অঙ্গীকার করা। মুচলেকা শব্দের অর্থ কি? মুচলেকা শব্দের অর্থ হচ্ছে অঙ্গীকার বা বন্ড দেওয়া। তাহলে মুচলেকা শব্দের অর্থ আমরা কি পেলাম? যে আমি অঙ্গীকার করলাম যে এই কাজটা আর করব না, এই মর্মে একটা মুচলেকা দিলাম বা অঙ্গীকার দিলাম, বা একটা বন্ড দিয়ে আসলাম যে আমি এই ধরনের কাজ আর করব না, এই সংক্রান্ত একটা লিখিত বন্ড দিয়ে আসলাম। এটা তাহলে মুচলেকা শব্দের অর্থ হচ্ছে, আমরা যেটা জানি মুচলেকা শব্দের অর্থ হচ্ছে অঙ্গীকার করা। আর মুচলেকা কত প্রকার? মুচলেকা হচ্ছে দুই প্রকার। কি কি? এক নম্বর আছে শান্তিরক্ষা মুচলেকা, দুই নম্বর আছে সদাচরণ মুচলেকা। এখন আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে টিকা আসে যে শান্তিরক্ষা মুচলেকা কাকে বলে বা সদাচরণ মুচলেকা কাকে বলে, এভাবে প্রশ্ন আসে। তাহলে আমরা শান্তিরক্ষা মুচলেকা কাকে বলে? যে যদি কোনো ব্যক্তির ওপর কোনো ব্যক্তি শান্তি ভঙ্গের জন্য বা যে কাজের জন্য অপর ব্যক্তি শান্তি বিনষ্ট হইতে পারে, এই কাজের জন্য যে মুচলেকা নেওয়া হয় তাকে শান্তিরক্ষা মুচলেকা বলে, যা ফৌজদারী কার্যবিধি আইনের একশো ছয় ও একশো সাত ধারায় উল্লেখ করা আছে। আর আরেকটা হচ্ছে সদাচরণ মুচলেকা। এই শান্তিরক্ষা মুচলেকা সদাচরণ মুচলেকার নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই। তারপরে সদাচরণ মুচলেকা আছে যে ফৌজদারি কার্যবিধি আইনের একশত আট, নয়, দশ তিনটা ধারা, একশত আট, নয়, দশ এই ধারার সংক্রান্তে যে অপরাধগুলো সম্পর্কে আদালতে যে মুচলেকা দাখিল করা হয় তাকেই সদাচরণ মুচলেকা বলে। তাহলে একশো আট ধারা কি বলছে?
তাহলে একশো আট ধারায় হচ্ছে আপনাদের এখানে বলছে রাষ্ট্রদ্রোহিতা সংক্রান্ত কোনো অপরাধের ক্ষেত্রে, একশত নয় ধারা বলছে ভবগ্রহ সন্দেহজনক ব্যক্তিদের ক্ষেত্রে, একশত দশ ধারা বলছে কুখ্যাত চোর, ডাকাত, গৃহভঙ্গকারী, চোরাই মাল কেনা বেচাকারীর নিকট থেকে যে মুচলেকা গ্রহণ করা হয় তাকে সদাচরণ মুচলেকা বলে। তাহলে আমরা কি মুচলেকা কি, তারপরে মুচলেকা কত প্রকার, তারপরে শান্তিরক্ষা মুচলেকা কাকে বলে, সদাচরণ মুচলেকা কাকে বলে, এই বিষয়গুলোকে আমরা পারবো না। তাহলে আমরা শান্তিরক্ষা মুচলেকা আছে যদি কোনো ব্যক্তি দণ্ডবিধি আইনে একশো ছয় ও একশো সাত দ্বারা দণ্ডিত হওয়ার পরে যদি সে একই ধরনের কাজ করে, শান্তি বিনষ্ট করে এক্ষেত্রে, অথবা যে কাজের ফল জনসাধারণের শান্তি বিনষ্ট হইতে পারে বা জনসাধারণের চলাচলে বিঘ্ন ঘটতে পারে, এরূপ কাজে যাতে না হয় সেই সম্পর্কে ওই ব্যক্তির নিকট হতে যে মুচলেকা গ্রহণ করা হয় তাকে শান্তিরক্ষা মুচলেকা বলে। আর সদাচরণ মুচলেকা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো কার্যকলাপ করলে অথবা যে ব্যক্তির প্রকাশ্য জীবিকা নাই বা নিজের সম্পর্কে সন্তোষজনক জবাব দিতে পারে না, বা যে ব্যক্তি চোর, ডাকাত, গৃহভঙ্গকারী বা চোরাই মাল কেনা বেচাকারী, এরূপ ব্যক্তির নিকট হইতে ফৌজদারী কার্যবিধি আইনে একশো ছয়, একশো সাত, না একশো আট, একশো নয়, একশো দশ ধারায় যে মুচলেকা গ্রহণ করা হয় তাকেই সদাচরণ মুচলেকা বলে। তাহলে আমরা মুচলেকা কাকে বলে, মুচলেকা কয় প্রকার ও কি কি, সদাচরণ মুচলেকা, শান্তিরক্ষা মুচলেকা কাকে বলে, এই বিষয়টা কিন্তু আমরা জানতে পারলাম। এবার আমরা একশত ছয় ধারা বলছে যে দণ্ডিত ব্যক্তির নিকট হতে মুচলেকা গ্রহণ, অর্থাৎ যে ব্যক্তিকে আদালত কর্তৃক দণ্ড দিয়েছে, কোনো একটা অপরাধের জন্য যে ব্যক্তিকে আদালত কর্তৃক দণ্ড দিয়েছে, সেই দণ্ডের পাশাপাশি আদালত ওই ব্যক্তির নিকট হইতে অনাধিক তিন বছরের জন্য শান্তিরক্ষা মুচলেকা নিতে পারেন। তাহলে দণ্ডিত হওয়ার পর ওই ব্যক্তির নিকট হতে কত বছরের জন্য? তিন বছরের জন্য শান্তিরক্ষা মুচলেকা নেওয়ার আদেশ দিতে পারেন। কত ধারায়? একশত ছয় ধারায়। দণ্ডিত ব্যক্তির নিকট হতে শান্তিরক্ষা মুচলেকা কত বছর? তিন বছর। কে দিতে পারে? আদালত দিতে পারে। তাহলে একশো ছয় ধারায় কি বলছে? দণ্ডিত ব্যক্তির নিকট হতে কোন ধরনের মুচলেকা নেওয়া যায়? শান্তিরক্ষা মুচলেকা। কত বছরের জন্য? তিন বছরের জন্য। তাহলে এখন যদি একশো ছয় ধারার এমসিকিউ আসে যে দণ্ডিত ব্যক্তির নিকট হতে কত বছরের জন্য মুচলেকা গ্রহণ করা যেতে পারে? এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর। তাহলে আমরা উত্তর দিব কয় বছর? তিন বছর।
তারপরে আসে যে দণ্ডিত ব্যক্তির নিকট হইতে কি ধরনের মুচলেকা গ্রহণ করা হয়? কতি দিল শান্তিরক্ষা মুচলেকা, খতি দিল সদাচরণ মুচলেকা, গতি দিল ক খ, গতি দিল কোনোটি নয়। তাহলে ক হবে শান্তিরক্ষা মুচলেকা। তাহলে আমরা একশত ছয় ধারায় আসলে কি পেলাম, যে যে ব্যক্তিকে দণ্ড দেওয়া হয়েছে সেই ব্যক্তি পুনরায় আবার একই ধরনের কাজ যাতে না করে সেই জন্য ওই ব্যক্তিকে আরও এক্সট্রা তিন বছরের জন্য কি শান্তিরক্ষা মুচলেকা দিতে হবে। এটা ছিল একশত ছয় ধারার আলোচনা। একশত সাত ধারা হচ্ছে অন্যান্য ক্ষেত্রে শান্তিরক্ষা মুচলেকা। কি ক্ষেত্রে? অন্যান্য ক্ষেত্রে। এই অন্যান্য ক্ষেত্রে শান্তিরক্ষা মুচলেকাটা বলতে কি বোঝেন? এই যে যে ব্যক্তি আপনার রাস্তায় যে লোকজন চলাফেরা করে, সে রাস্তার পাশে দেখা গেল যে গোয়াল ঘর নিগৃহীত হলো, বা রাস্তার পাশে একটা বড় গাছ আছে, সেই গাছটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, বয়স্ক গাছ বা গাছ উগলে আছে যাতে জনসাধারণের চলাচলে বিঘ্ন করতে পারে বা ভয়ের সৃষ্টি হইতে পারে, সেই গাছ কেটে ফেলে দিয়ে তার কাছ থেকে এই যে সদাচরণ মুচলেকা, শান্তিরক্ষা মুচলেকা নেওয়া যেতে পারে বা বেআইনি সমাবেশ হইতে পারে। একটা হচ্ছে গণ উপদ্রব যেগুলো বলা হয়, এই ধরনের কোনো কার্যকলাপ করলে যে কার্যকলাপের দ্বারা কোনো জনসাধারণের শান্তি বিনষ্ট ঘটতে পারে, এই জন্য ওই ব্যক্তির নিকট হইতে যে মুচলেকা গ্রহণ করা হয় সেটা হচ্ছে শান্তিরক্ষা মুচলেকা। এই একশো সাত ধারাটা দেখবেন অধিকাংশ গ্রাম এলাকায় একশো সাত ধারায় মামলা করে, যে দুই পক্ষ জমা জমি নিয়ে একটু গ্যাঞ্জাম বাজছে বা মারামারি হওয়ার সম্ভাবনা আছে, তখন এক পক্ষ যে আদালতে কি করে একটা মামলা দায়ের করে যে স্যার অমুক আমার জমির ফসল কেটে নিয়ে যেতে পারে, তখন ওই তাদের যন্ত্রণায় আমি মাঠে যেতে পারি না, সে আমার শান্তি বিনষ্ট করতেছে, তখন ওই ম্যাজিস্ট্রেট যে একশো সাত ধারা মোতাবেক ইসে একটা মামলা নেয় কোর্টে। তখন এই একশো সাত ধারা মামলা নিয়ে ওরা আবার ম্যাজিস্ট্রেট একটা নোটিশ পাঠায় যে আগামী এত তারিখে বিবাদী পক্ষ আদালতে হাজির হওয়ার জন্য। তখন বিবাদী পক্ষ হাজির হলে তখন তাদের কাছ থেকে একটা মুচলেকা নেয়, কত বছরের জন্য? এক বছরের জন্য। এই এক বছরের জন্য মুচলেকা নিয়ে তাদেরকে ছেড়ে দেয়, যে তারা মুচলেকা দিয়ে আসে কি ধরনের, যে আমরা ওই এলাকার আর কোনো শান্তি বিনষ্ট ঘটবো না, কোনো এই ধরনের কাজ আমরা করব না। আর আদালত বলে যে ঠিক আছে, আপনারা এই ধরনের কাজ করলে পরবর্তীতে আপনাদের এই ধারায় মামলা হয়ে যাবে। তখন এই যে কেন, তখন তাদের কাছ থেকে যে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয় সেটা হচ্ছে শান্তিরক্ষা মুচলেকা, যেটা একশো সাত ধারা হয়। অনেকে আমাদের এলাকা প্রায় অধিকাংশ এলাকায় এই ধরনের মামলা হয় যে একশো সাত ধারা মামলা করে, সেটাই হচ্ছে সেই একশো সাত ধারা মামলা, যে শান্তি বিনষ্ট করতে পারে এলাকার, এই জন্য তাদের কাছ থেকে আদালত মুচলেকা নিবে কত ধারায়? একশত সাত ধারায়।
একশো সাত ধারায় কিন্তু একটা কথা বলা আছে, সেটা হয়তো আপনারা পড়ছেন কিনা আমি জানি না। এখানে কিন্তু বলা আছে যে কেন একশো সাত ধারা মোতাবেক এক বছরের জন্য মুচলেকা গ্রহণ করা হবে না, সেই বিষয়ে কিন্তু কারণ দর্শানোর কথা বলছে। যে আপনি যে অভিযোগ করলেন, একটা মামলা করলেন, তখন আদালত কি করলো, ওই বিবাদী পক্ষকে ডাকলো, ডাকে বললো যে আপনার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসছে, আপনার বিরুদ্ধে এই অভিযোগের প্রেক্ষিতে কেন আপনার নিকট হইতে এক বছরের জন্য মুচলেকা গ্রহণ করা হবে না, সেই বিষয়ে কারণ দর্শানোর জন্য বলা হয়। কত ধারায়? একশত সাত ধারায়। আর একশত আট, নয়, দশ হচ্ছে আমাদের সদাচরণ মুচলেকা। কি মুচলেকা? সদাচরণ মুচলেকা। একশত আট ধারায় যেটা বলা আছে, রাষ্ট্রদ্রোহিতা সংক্রান্ত কোনো অপপ্রচার করলে সেই সংক্রান্ত এক বছরের জন্য সদাচরণ মুচলেকা নেওয়া হয়। কয় বছরের জন্য? এক বছরের জন্য। এই রাষ্ট্রদ্রোহিতা সংক্রান্ত এখানে বলা আছে একশত তেইশ দণ্ডবিধি আইনের একশত তেইশের ক দ্বারা রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ নিন্দা প্রকাশ করে, একশত চব্বিশের স টাইপেন ক রাষ্ট্রপতি সরকারের বিরুদ্ধে যদি কেউ লেখালেখি করে বা লেখালেখির চেষ্টা করে, আর একশত তিপ্পান্নর ক যে ধর্মীয় যে বিষয়ে দুই পক্ষের মধ্যে গোলযোগ সৃষ্টির আশঙ্কার জন্য তাদের ভিতরে এমন কিছু বিষয় আছে যে যে বিষয়গুলো লেখালেখি করে বা প্রকাশ করে, এই ধরনের কার্যকলাপ যে ব্যক্তি করবে বা করার চেষ্টা করে সেই ব্যক্তিকে এই কাজ করা থেকে বিরত রাখার জন্য আদালত তাকে এক বছরের জন্য শান্তিরক্ষা সদাচরণ মুচলেকা গ্রহণ করা হবে না কেন এই মর্মে একটা কারণ দর্শাইতে পারেন। কত ধারায়? একশত আট ধারা। একশত আট ধারায় কাদের কাছ থেকে? যারা রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো প্রচার করে বা প্রচারণার উদ্যোগ গ্রহণ করে বা লেখালেখি করে এইরূপ ব্যক্তির কাছে। একশত নয় ধারায় যেটা বলা আছে, যেটা আমরা পঞ্চান্ন ধারায় ক খতে পড়ে আসছিলাম, সেদিনকে আমি বলছিলাম যে একশো পঞ্চান্ন ধারা হচ্ছে যে ব্যক্তি আমলযোগ্য অপরাধ করার জন্য আত্মগোপন করিয়া আছে বা যে ব্যক্তি প্রকাশ্য জীবিকা নেয় এবং নিজের সম্পর্কে সন্তোষজনক জবাব দিতে পারে না, এইরূপ ব্যক্তির নিকট হইতে কেন এক বছরের জন্য সদাচরণ মুচলেকা গ্রহণ করা হবে না সেই সম্পর্কে আদালত কি করতে পারেন? কারণ দর্শাইতে পারেন। কত ধারায়? একশত নয় ধারায়। এর পাশাপাশি পিআরবি কত হবে? এর পাশাপাশি পিআরবির দুইশত আটাশি ধারা ব্যবহার করা যাবে। কত ধারা? দুইশত আটাশি ধারা। তারপরে একশত দশ ধারা হচ্ছে চোর, দস্যুতা, ডাকাত, গৃহভঙ্গকারী, একশত পঞ্চান্ন গতি যেটা বলা আছে, চোর, দস্যুতা, ডাকাত, গৃহভঙ্গকারী বা চোরাই মাল কেনা বেচাকারী বা চোরাই মাল গ্রহণকারী এইরূপ ব্যক্তির নিকট হতে, একশত দশ ধারা বলছে এইরূপ ব্যক্তির নিকট হতে কেন তিন বছরের জন্য সদাচরণ মুচলেকা গ্রহণ করা হবে না সেই সম্পর্কে আদালত কি কারণ দর্শাইতে পারেন। কত ধারায়? একশত দশ ধারায়। তাহলে একশো দশ ধারায় কত বছরের জন্য সদাচরণ মুচলেকা? তিন বছরের জন্য মুচলেকার কারণ দর্শানো আদেশ দিতে পারেন। তাহলে এখানে আমরা একশত ছয় ধারায় পাইছি তিন বছরের জন্য মুচলেকা সম্পাদন করতে পারেন। একশত সাত ধারা হচ্ছে এক বছরের জন্য, একশত আট ধারায় হচ্ছে এক বছরের জন্য, একশত নয় ধারায় হচ্ছে এক বছরের জন্য, আর একশত দশ ধারায় হচ্ছে তিন বছরের জন্য। অর্থাৎ একশো ছয় আর দশ হচ্ছে তিন, বাকিগুলো হচ্ছে এক বছর করে সদাচরণ মুচলেকা গ্রহণের আদেশ দিতে পারেন বা কারণ দর্শাইতে পারেন। এটা ছিল আমাদের মুচলেকা বা বন্ডের আলোচনা। আর এরপরে আমরা আরো বাকি একশত চব্বিশ পর্যন্ত, একশত আর কত সাতাশ পর্যন্ত, একশত ছাব্বিশ পর্যন্ত এই বন্ড বা মুচলেকা নিয়ে আলোচনা করার আছে। আমরা প্রত্যেকটা বিষয়েই আলোচনা করব বিশেষ করে। তাহলে আমাদের একশত ছয়, একশত সাত, একশত আট, একশত নয়, একশত দশ, আমি সার সংক্ষেপ আবার একটু বলি। একশত ছয় ধারায় যেটা বলছে যে দণ্ডিত হওয়ার পর ওই ব্যক্তির নিকট হইতে তিন বছরের জন্য শান্তিরক্ষা মুচলেকা গ্রহণ করা যেতে পারে। যে ব্যক্তিকে একবার দণ্ড দেওয়া হয়েছে, দণ্ডর আদেশ দেওয়া হয়েছে, আদালত ওই দণ্ডের পাশাপাশি তার কাছ থেকে তিন বছরের জন্য মুচলেকার আদেশ দিতে পারেন। কত ধারা? একশত ছয় ধারা। একশত সাত ধারা হচ্ছে অন্যান্য ক্ষেত্রে শান্তিরক্ষা মুচলেকা, অর্থাৎ এমন কোনো কাজ করছে যে যে কাজে জনসাধারণের শান্তি বিনষ্ট হইতে পারে, ওই ব্যক্তির নিকট হইতে কেন এক বছরের জন্য শান্তিরক্ষা মুচলেকার আদেশ গ্রহণ করা হবে না সেই সম্পর্কে আদালত কারণ দর্শাইতে পারেন। কত ধারায়? একশত সাত ধারায়। এরপরে হচ্ছে একশত আট ধারায় রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো অপপ্রচারকারী ব্যক্তির নিকট হইতে কেন এক বছরের জন্য সদাচরণ মুচলেকা গ্রহণ করা হবে না সেই সম্পর্কে আদালত কি কারণ দর্শাইতে পারেন। কত ধারায়? একশত আট ধারায়। একশত নয় ধারায় যেটা বলছে, যদি কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধ করার জন্য আত্মগোপন করে বা যার প্রকাশ্য জীবিকা নাই বা নিজের সম্পর্কে যদি তিনি সন্তোষজনক জবাব না দিতে পারে, এইরূপ ব্যক্তির নিকট হইতে কেন এক বছরের জন্য তার কাছ থেকে মুচলেকা গ্রহণ করার জন্য আদালত কারণ দর্শাইতে পারেন। একশত নয় ধারা। একশত দশ ধারা ভবঘুরে, দস্যুতা, ডাকাত, গৃহভঙ্গকারী, চোরাই মাল কেনা বেচাকারী বা চোরাই মাল গ্রহণকারী এইরূপ ব্যক্তির নিকট হইতে কেন তিন বছরের জন্য সদাচরণ মুচলেকা কারণ দর্শানো হবে না সেই সম্পর্কে আদালত কি করতে পারেন? কারণ দর্শাইতে পারেন। এটা কত ধারা? একশত দশ ধারার আলোচনা ছিল। এখান থেকে আমাদের এমসিকিউ হইতে পারে যে মুচলেকা অর্থ কি, তারপরে দণ্ডিত ব্যক্তির নিকট হইতে কয় বছরের জন্য মুচলেকা নেওয়া হয়? তিন বছরের জন্য। অন্যান্য ক্ষেত্রে শান্তিরক্ষার মুচলেকা নেওয়া হয় কয় বছরের জন্য? এক বছরের জন্য। তারপরে রাষ্ট্রদ্রোহিতা প্রচারকের নিকট থেকে কতদিনের জন্য মুচলেকা গ্রহণ করা যেতে পারে? এক বছর। তারপরে যার প্রকাশ্য জীবিকা নাই, নিজের সম্পর্কে সন্তোষজনক জবাব দিতে পারে না বা আমলযোগ্য অপরাধ করার জন্য আত্মগোপন করিয়াছে, এরূপ ব্যক্তির নিকট হইতে কত বছরের জন্য মুচলেকা নেওয়া যেতে পারে? এক বছর। তারপরে চোর, ডাকাত, গৃহভঙ্গকারী বা চোরাই মাল গ্রহণকারী বা চোরাই মাল কেনা বেচাকারী এইরূপ ব্যক্তির নিকট হতে কত বছরের জন্য সদাচরণ মুচলেকা গ্রহণ করা যেতে পারে? এরূপ ব্যক্তির নিকট হইতে তিন বছরের জন্য সদাচরণ মুচলেকা গ্রহণ করা যেতে পারে।